ইসলাম অত কঠিন না। ইসলাম কি অত কঠিন না, ইসলাম হচ্ছে সহজ। ও মুসলমান ভাইরা, সেই ইসলাম আমরা তো কোরআন পড়ি না, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যারাম। আমাদের সন্তানদেরকেও আমরা পড়াই না, আমরা পাঠাই কোথায়? English medium. আমরা মাদ্রাসাতে আমাদের সন্তানদেরকে পড়াই না। ও মুসলমান ভাইরা, প্রত্যেকটা মা বাবার উপর সন্তানের হক তিনটা। জোরে বলেন কয়টা? সন্তানের উপর মা বাবার হক কয়টা? মা বাবার উপর সন্তানের হক কয়টা? তিনটা। আগে বলে নেই, মা বাবার উপর সন্তানের তিনটা হক। নবীজি বলেছেন, কোনো মা বাবা যদি না আদায় করে মারা যায়, সে মা বাবা যাবে জাহান্নামে। বুঝাতে পারলাম না? মা বাবা জাহান্নামে যাবে সন্তানের কয়টা হক আদায় না করলে? আরো জোরে, এই জোরসে বলুন, তিনটা। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে স্বামী স্ত্রী বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে স্বামী স্ত্রী যখন ঘুমাবে, যখন তারা আল্লাহর হুকুম বিবাহ করা এটা একটা ইবাদত, তারা যখন সম্পর্ক করবে, মিলন করবে, তখন আল্লাহর নবী একটা দোয়া শিখাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? মিলনের দোয়া কি? আর এই দোয়া না পালন করলে, না পড়লে ক্ষতি কি? নাম্বার ওয়ান, অমুসলমান ভাইরা দিলের কান দিয়ে কথাটা শ্রবণ করবেন। মা বাবার স্বামী স্ত্রীর বিবাহ হওয়ার পরে যখন মিলন করবে, বাসর ঘরে যাবে, রাত্রিবেলা যখন ঘুমাবে, তখন স্বামী স্ত্রী উভয়ে পড়বে একটি দোয়া। না যদি পড়ে তারা মিলনে লিপ্ত হয়, তাদের সঙ্গে শয়তান ভাগ বসায়। নাউজুবিল্লাহ বলবেন না? অনেক মুসলমান আছে যারা এই দোয়া জানে না। আমি কি ভুল বললাম ভাই? আমরা সবাই শিখতে রাজি। মোবাইল ফোন থাকলে রেকর্ড করেন, মা বোনরা আপনাদেরকেও বলছি, মোবাইল ফোন থাকলে রেকর্ড করেন, সবাইকে বলতেছি, খাতা কলম থাকলে লিখে নেন। এবার বলেন, সবাই গলাটাকে ক্লিয়ার করেন, আরো জোরে। এবার ঠিক আছে, আল্লাহুম্মা, আরো জোরে, আল্লাহুম্মা জান্নিবা শাইতানা ও জান্নিবা শাইতানা মা রাযাকতানা। আবার বলতেছি, বলুন, আল্লাহুম্মা জান্নিবা শাইতানা ও জান্নিবা শাইতানা মা রাযাকতানা। আবার বলছি, আল্লাহুম্মা জান্নিবা শাইতানা ও জান্নিবা শাইতানা মা রাযাকতানা। স্বামী স্ত্রী যদি এই দোয়াটা পড়ে, মিলনে যদি লিপ্ত হয়, তাদের গর্ভে আল্লাহ যে সন্তান দিবে সে সন্তান অবশ্যই নেককার পরহেজগার আল্লাহওয়ালা হবে।
এবার বলেন নবীর কথা ঠিক না ঠিক? এবার আসেন, পেটের মধ্যে বাচ্চা আসলো, বাচ্চা আসার পরে বেশি বেশি করে টেলিভিশন দেখতে হবে, যে স্টার জলসা জি বাংলা দেখতে হবে, ইন্ডিয়ান সিরিয়াল। আহারে, এ ইন্ডিয়ান সিরিয়ালে সংসার খাইলো, ঠিক না বে ঠিক? স্টার জলসার জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা, ঠিক না বেঠে? স্টার জলসার জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। বুঝে না সে তো বুঝে না, কোরআন হাদিস কিছু মানে না, আছে না নাই? ও মা বোনেরা, যখন পেটের মধ্যে বাচ্চা আসবে, নবীজি বলেন তখন বেশি বেশি করে পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির কাদির। এটা বেশি বেশি করে পড়বেন, স্মরণ শক্তি ভালো হবে। বাচ্চা পেটের মধ্যে আছে, বাচ্চার স্মরণ শক্তি ভালো হবে, বাচ্চার মেধা ভালো হবে। নবীজি বলেন এ দোয়াটা পড়তে হবে, রব্বি জিদনি ইলমা। সুবহানাল্লাহ বলবেন না? পেটে বাচ্চা এসেছে, এ দোয়া পড়েন, বাচ্চার মেধা ভালো হবে, বাচ্চার মেধা ভালো হবে। কি দোয়া? রব্বি বলেন, রব্বি জিদনি ইলমা। এ দোয়া পড়তে কয় টাকা লাগবে? কয় টাকা লাগবে? আপনি ভিটামিন কিনা খাওয়াবেন, খরচ হবে না। ফল ফুলারি খাওয়াবেন, খরচ হবে না। আর আপনি এই আমল করবেন বিনা পয়সায়, বিনা টাকায়, আপনার বাচ্চার মেধা ভালো হবে। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ভাইরা, এবার আসেন, পেটের মধ্যে বাচ্চা আসলো, বাচ্চা আসার পরে দশ মাস দশ দিন বা আগে আল্লাহর হুকুম অনুযায়ী বাচ্চা প্রসাব করলেন। পৃথিবীর জামিনে আসার পরে সাত দিনের মধ্যে আকিকা দিতে হবে, ঠিক না বেঠিক? তাহলে নবীজি বলেন, যখন বিবাহর পরে দুয়া পরে মিলনে যেতে হবে, এরপরে পেটের মধ্যে বাচ্চা আসার পরে কোরআন তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে। বাচ্চা প্রসাব করার পরে, বাচ্চা পৃথিবীর জামিনে আসার পরে বাচ্চার একটা সুন্দর নাম রাখতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? নাম রাখছে কি? লালটু, নয়ন, চয়ন, কালু, বাবু। বুড়া হয়ে গেছে তাও কয় বাবু ভাই, আছে না নাই? ও মুসলমান ভাইরা, এরপরে পলি, তুলি, আছে না না? আ জেনি, কত প্রকারের নাম। এই নামগুলো ইসলাম পছন্দ করে না। কোরআন সুন্নাহ ভিত্তিক নাম রাখতে হবে। সহিহুল বুখারীর হাসিয়ার মধ্যে এসেছে, হাসরের ময়দানে একজন সন্তান জাহান্নামে যাচ্ছে, বারবার পিছনের দিকে তাকায়। আল্লাহ বলছে, বাবান্দা কি ব্যাপার, আমার দিকে তাকাও কেন? বলছে, আল্লাহ আমি এই জন্য তাকাই, আজকে আমি জাহান্নামী হয়েছি আমার কারণে নয়, আমার মা বাবার কারণে। কার জন্য? সহিহুল বুখারীর হাসিয়ার মধ্যে এসেছে। এই বাচ্চা, এই ছেলে বলতেছে, আল্লাহ আমি জাহান্নামে হয়েছি আজকে আমি আর মা বাবার কারণে। আল্লাহ আগে আমার মা বাবাকে জাহান্নামে দাও, আমার মা বাবা আসবে তাদের বুকের উপরে লাথি মেরে তারা আগে জাহান্নামে যাবে, এরপরে আমি জাহান্নামে যেতে চাই। আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়ার জামিনে আমাকে বড় অফিসার বানানোর জন্য ইংলিশ মিডিয়ামে পড়াইছে। রমজান মাসে যখন সেহরির সময় হয়েছে, আমার মা আমার আব্বাকে বলছে, খবরদার আমার ছেলে মেয়েকে ডাক দিবা না, রোজা যদি রাখে রাখে তার লেখাপড়ার ক্ষতি হবে। এরকম বোধহয় মা বাবা নাই, আছে? ও মুসলমান ভাইরা, এই সন্তান বলবে, আল্লাহ আমার মা বাবা আমাকে নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই। কখন বলেছে? আমি বড় হওয়ার পরে আমার মাথায় যখন শয়তানে যখন প্রসাব করেছে, পায়খানা করেছে, তখন আমার মাথা যখন ইসলাম থেকে যখন দূরে সরে গেছে, আমি যখন শয়তানের মুরিদ হয়ে গেছি, তখন আমাকে নামাজ রোজার কথা বলে বলা হয়েছে। তখন বলে তো লাভ নাই, ছোট থেকে যদি আমাকে ইসলাম শিক্ষা দেওয়া হতো, কোরআন শিক্ষা দেওয়া হতো, হাদিস শিক্ষা দেওয়া হতো, নামাজ শিক্ষা দেওয়া হতো, রোজা শিক্ষা দেওয়া হতো, আজকে আমি জাহান্নামী হতাম না। আমার মামা আমাকে, আমার মা বাবা পড়েছে কোথায়? English medium. কোন medium? English medium, kindergarten, BUET, আরও কত জায়গা আছে, এই ধরনের জায়গা পড়াইছে, আমাকে মাদ্রাসায় পড়ানো হয় নাই। ও মুসলমান ভাইরা, এই জন্যে জাহান্নামে যেতে হবে।